নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে একটা দারুণ রেসিপি করেছি, দেখতেই পেয়েছেন, তবে সেটা কি সেটা অবশ্যই বলবো। আজকে হচ্ছে গরম ভাত একটু ঘি, আর এটা হচ্ছে পালং শাকের চচ্চড়ি, বেগুন, কুমড়ো, আলু, ফুলকপি, ঠিক আছে, তারপরে বড়ি দিয়ে, হ্যাঁ, একটু গাজর দিয়েছি, সিম দিয়েছি, মিষ্টি আলু দিয়েছি, তারপরে একটু ছোট নতুন আলু দিয়েছি, সেই দিয়ে একটা লাবড়া করেছি পালং শাকের। আর দুদিন আগে একটু সিমুই পায়েস করেছিলাম। আমরা না আবার সিমুই পায়েসটা একটু রেখে রেখে খাই, খুব ভাল লাগে ফ্রিজে, শীতকালে বিশেষ করে এটা জমে গেলে আরো বেশি ভাল লাগে খেতে। ক্যামেরা চালু। তো চলো, প্রথমে এই ঘিটা না খুব ভালো, আমি মিষ্টির দোকান থেকে ঘি নিয়ে আসি, মিষ্টির দোকান থেকে ঘি নিয়ে আসি। আর এই ঘিটা আমাদের মানে 1 কেজি মতো নিয়ে আসি, বা মাঝে মধ্যে 1.5 কেজি মতো নিয়ে আসি। হ্যাঁ, এখন তো একটু ধরে নাও 300 400 কি কখনো 500 মতো নিয়ে আসি, একটুখানি টলমলো চলছে বলে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকাল বেশি বাজার টাজার করলাম না। আর মোটা চালের ভাত, যেটা আমি খেতে খুবই ভালোবাসি। আর আজকে এক পদ তরকারি করেছি, যেরকম ঘরে যা সবজি ছিল তাই দিয়ে অল্প করে করেছি, তো বুঝতেই পারছো। আর আমি এরকম খাবার খেতে ভীষণ ভালোবাসি। তো এক সময় ছোটবেলাতে এগুলো খাবোই না, এখন খেতে টেস্ট লাগে। আর শীতকালে তো নতুন নতুন বেশ সবজি উঠেছে, নতুন শিম, তারপরে মিষ্টি আলু, ও বিট টিট দিয়ে, আর নতুন পালং শাক উঠেছে, সেই দিয়ে একটা লাবড়া মতন করেছি। দারুণ। তারপর আবার বেগুন দিয়েছি।
একটু মিষ্টি মিষ্টি করেছি, যেরকম ভোগের লাবড়া হয় পালং শাকের তরকারি। আমি তরকারিটা খুব ভালো করতে পারি। দাঁড়া থালাটা ঠিক করে নিই, তাহলে তোমরা দেখতে পারবে। খুব ভালো লাগে তরকারিটা খেতে। এই এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে গেল। আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে আর কি চাই, একটা তরকারি একটা ডাল হলেই হয়ে যায়। দারুণ হয়েছে। আজকে ডাল করিনি, আজকে ডাল করিনি, ভাল লাগছিল না। তাছাড়া ঘরে একটু অল্প ডাল আছে, তো ভাবলাম মাসের শেষ, ওটার খরচা করব না। আর এখানে মুগ ডালের প্রচণ্ড দাম, একটা আছে 140 টাকা, আর সোনা মুগটা 210 টাকা। ওরে বাবা! এই জন্য ভাবলাম একটা তরকারি দিয়ে আজকে খেয়ে নেব। আর দেখো, যেরকম হোক ভগবানের কৃপায় দুবেলা দুটো ভাত তো জুটে যাচ্ছে। খুব দারুণ রান্না হয়েছে। এই একটা লাবড়া তরকারি দিয়ে না, শাকের তরকারি দিয়ে হেভি লাগে খেতে। এই স্বাদই আলাদা। পরিস্থিতি মানুষকে পাল্টে দেয়, এবং আমি মনে করি এই কঠিন পরিস্থিতির মধ্যেও কিন্তু আমি অনেক ভালো আছি, অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি।
যেরকম হোক, আমি খুব সাধারণভাবে জীবনযাপন করি, এটা আমার কাছে অনেক। এক সময় খুব ঠাটবাট ছিল যখন বাবা মা ছিল, তখন খুব আবদার করতাম ছোটবেলায়, যখনই কোথাও বেরোবো, মা এটা কিনবো, বাবা এটা কিনবো, এটা খাবো ওটা খাবো। মাঝে মধ্যে বাবা বলতো না এখন হবে না, পরে। কিন্তু তাও আমরা জেদ করতাম, কান্নাকাটি করতাম, খাবো না, ওটা কিনে দিতেই হবে, খুব জেদ ছিল। মাও বলতো এই ছেলেকে নিয়ে পারি না। এখন বড় হয়েছি, কাজকর্ম করলেও এখন বুঝি যে ওই সময় বাবা মার কাছে যে জেদ করতাম, মাঝে মধ্যে বাবা বলতো এখন হবে না, পরে পরে। কেন এখন হবে না, কেন বাবা বলতো পরে, সেটা এখন বুঝতে পারছি। সময় মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, অনেক কিছু দেখিয়ে দেয়। কঠিন পরিস্থিতির মধ্যে যখনই পড়বে তখন দেখবে অনেক কিছু তুমি শিখছো, সেটাকে পজিটিভলি নেওয়ার চেষ্টা করবে, দেখবে ভালো থাকবে। আমারও একটা পরিস্থিতি গেছে, যাচ্ছে, অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি, অনেক কিছু অভিজ্ঞতা হচ্ছে। তবে আমি খুব ভালো আছি, এটাই বলি সবসময়, আনন্দে আছি, কারণ আমি মনে করি ঈশ্বর আছেন। দারুণ হয়েছে। আমরা যখন না গুরুদেবের আশ্রমে যেতাম ছোটবেলায় বাবার সাথে, ওখানেও এরকম শাকের তরকারি দিত, পালং শাকের তরকারি, নানান রকম সবজি দিত, মিষ্টি মিষ্টি লাগতো, আর খিচুড়ি দিত। দারুণ। আমি আবার পালং শাক খেতে ভীষণ ভালোবাসি। শুধু পালং শাক না, পুঁই ডাঁটার চচ্চড়ি এরকম খেতে ভালো লাগে আমার। আবার একটুখানি ওই মাঝে মধ্যে একটু ধরো ছোটবেলাতে বাবাকে দেখতাম মাছের তেল আনতো মা মাঝে মধ্যে, পুঁই শাক দিয়ে, বিশেষ করে পুঁই শাকটা দিই না, মাছের তেল চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। পালং শাক দিয়েও ভালো লাগে, মাছের তালা, মাছের মাথা দিয়ে তেল দিয়ে একটা চচ্চড়ি একদিন করব, খুবই ভালো লাগে। আর দেখবে পালং শাকের চচ্চড়ি হোক বা পুঁই ডাঁটার চচ্চড়ি, একটু কুমড়ো না দিলে হয় না। কুমড়ো, মিষ্টি আলু, সিম, অসাধারণ। আজকে ফুলকপি দিয়েছি, ফুলকপিগুলো মনে হয় সব গলে গেছে, একটা ফুলকপি পাইনি, ছোট ছোট করে দিয়েছি তো। ফুলকপিগুলো গলে যায়, তাই জন্য ভাবছি ফুলকপি দিয়েছিলাম না, গেল কোথায়, একটাও ফুলকপি নেই। <laughs> ওই সাতলাতে সাতলাতে সব গলে গেছে। আজকে দিয়েছিলাম একটু ফুলকপি তরকারিতে, পেলাম না। অবশ্য অল্প দিয়েছিলাম ফুলকপি, বেশি না। আমি আবার একটু দেখছি তরকারি বাটিতে ফুলকপি আছে কিনা, নেই। তাড়াতাড়ি গলে যায় ফুলকপিগুলো, আর বড় বড় দিচ্ছি তাও দেখো গলে গেছে তরকারির মধ্যে। শাকের তরকারিতে দেখবে একটু সিম দিলে বেশ ভালো লাগে। আর এখনই সিজন খাবার।
খুব ভালো হয়েছে তরকারিটা। এত টেস্ট হয়েছে। আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি না, আদা বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব টেস্ট হয়েছে। একটু জিরে বাটা দিয়েছি, শুধু একটু ফুলকপি পেলাম না। <laughs> বারবার বলছি, আসলে আফসোস করছি যে একটা পিস যদি হতো তাহলে ভালো হতো। দেখ সব তরকারিতে গলে গেছে। আজকে খাবারটা সত্যি খুব ভালো হয়েছে। এই একটা তরকারি দিয়ে দারুণ লাগলো। কম তেলে রান্না করেছি, ভীষণ ভালো লাগছে খেতে। একটা তৃপ্তি করে খেলাম। দারুণ। এই নানান রকম সবজি দিয়ে একটা খাবার, অসাধারণ। আমি ভালো কিন্তু রান্না শিখে গেছি মায়ের মতো। দুর্দান্ত। তো চলো এবার একটু সিমুই পায়েস খাবো। মনীষা, তুমি সিমুই পায়েস খেয়েছো? হ্যাঁ, ও আচ্ছা। ফ্রিজে একদম না জমে গেছে সিমুই পায়েসটা, আর খুব ভালো লাগে ঠান্ডা।
অসাধারণ। আমার না এরকম সিমুই পায়েস রেখে রেখে খেতে খুব ভালো লাগে, একটু ঠান্ডা। চালের পায়েসটা যেমনি আমি একটু গরম খেতে ভালোবাসি, সিমুইটা আবার আমি ঠান্ডা খেতে ভালোবাসি। আর চালের পায়েস না দেখবে তুমি ফ্রিজে রাখবে, চালটা শক্ত হয়ে যায়, একদম বাজে হয়ে যায়। এই জন্য চালের পায়েস করলে আমি ওই নর্মাল টেবিলেই রাখি, ফ্রিজে একদম রাখি না। আগে আমাদের একসময় ফ্রিজ ছিল না, মা তলায় বাটির মধ্যে একটু জল রেখে তারপর পায়েসের বাটি রাখতো, ভালো থাকতো। দারুণ হয়েছে। তো দেখো খাবারটা তো সম্পূর্ণ হলো, খুব সিম্পল একটা রান্না, খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো সেটা জানি না, তবে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। ঠান্ডা তো খুব পড়েছে, নোটে কাজটি মুড়লো, আমার খাওয়াটাও শেষ হলো, আর আমার গল্পও শেষ হলো। সবাই ভালো থেকো, আনন্দ থেকো।